সবকিছুর সময় একটা পার্সপেক্টিভ থাকে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আগে রাজ্যসভায় ছিলেন এবং রাজ্যসভার সদস্য হিসেবে তার পারফরমেন্স অত্যন্ত ভালো ছিল। সংসদীয় রাজনীতি, সংসদের ভেতরে এবং সাংগঠনিক রাজনীতি, যদি আপনি এমপি হিসেবে ধরেন, এমপিদের বহু টেকনিক্যাল কাজ আছে, মানে কোয়েশ্চেন আনসার থেকে শুরু করে জিরো আওয়ার থেকে শুরু করে নানা ধরনের ডিবেট, মানে সংসদীয় কাজকর্মটা একটা অত্যন্ত মাপকাঠি। এবং ঋতব্রত কিন্তু একজন অত্যন্ত দক্ষ সাংসদ, যে বাংলা, ইংরেজি, হিন্দি দুটোতেই খুব সুন্দরভাবে বলতে পারে। নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের সংগঠনেও আইএনটিটিইউসির দায়িত্বে ছিল, সংগঠনও ভালো কাজ করছিল। ফলে একজন দক্ষ তার পরিচয় দিয়ে রেখেছে যে সাংসদে, ফলে সেক্ষেত্রে যোগ্যতম প্রার্থী হিসেবেই দল তাকে।